মহান বিজয় দিবস আজ। জাতীয় স্মৃতিসৌধে প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। অনাদরে অবহেলায় রয়ে গেছে বটতলীর মুক্তিযুদ্ধের গল্প। স্বাধীনতা বিরোধী আবারও মাথা চাড়া দিয়ে উঠতে চায় মন্তব্য মির্জা ফখরুলের। একটি দল মুক্তিযুদ্ধকে নিজেদের সম্পত্তি ভেবে নিয়েছিল বললেন জামায়াত আমির। বিজয় দিবসে মোদির পোস্ট, নেই বাংলাদেশের নাম। ঘন কুয়াশায় দিল্লি আগ্রা এক্সপ্রেসওয়েতে ভয়াবহ দুর্ঘটনা, নিহত ৪। বিবিসির বিরুদ্ধে ৬১,০০০ কোটি টাকার মানহানির মামলা ট্রাম্পের। মা আদৌ বেঁচে আছেন কিনা জানেন না অং সান সুচির ছেলে, বর্তমান অবস্থান নিয়ে উদ্বেগ প্রকাশ। এবং কামিন্সকে ফিরিয়ে তৃতীয় টেস্টের জন্য অস্ট্রেলিয়ার একাদশ ঘোষণা, ফেরানো হয়েছে স্পিনার নাথান লায়নকেও। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর ৩টা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। বাঙালির শৌর্যবীর্যের ইতিহাস আর অবিস্মরণীয় গৌরবের দিন আজ। ১৯৭১ সালের দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর ৩০ লাখ শহীদ ও ২ লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে বিশ্ব মানচিত্রে বাংলাদেশ নামের স্বাধীন ভূখণ্ডের অভ্যুদয় ঘটেছিল এই দিনে। পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে অর্জিত সেই চূড়ান্ত বিজয়ের দিন যথাযোগ্য মর্যাদায় উদযাপন করছে জাতি।
আজ ১৬ ডিসেম্বর, মহান বিজয় দিবস। ১৯৭১ সালের এই দিনে ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের অবসান ঘটে। পরাজিত পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে ঢাকার রেসকোর্স ময়দানে। বিশ্বের মানচিত্রে জন্ম নেয় স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ। এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি বাঙালির হাজার বছরের লড়াই, স্বপ্ন আর আত্মত্যাগের চূড়ান্ত বিজয়। ১৯৭১ সালের ২৫ মার্চের কালো রাতে শুরু হয় ইতিহাসের নির্মম অধ্যায়। নিরস্ত্র মানুষের উপর নেমে আসে দমন পীড়ন ও হত্যাযজ্ঞ। কিন্তু ভয় নয়, সেই রাতই বাঙালিকে করে তোলে দুর্বার। কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক সবাই অস্ত্র হাতে কিংবা সাহস বুকে নিয়ে ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে।
৯ মাসের যুদ্ধ ছিল শুধু রণাঙ্গনের নয়, ছিল বেঁচে থাকার লড়াই। তরুণ মুক্তিযোদ্ধারা গেরিলা আক্রমণে ভেঙে দেয় শত্রুর মনোবল। গ্রাম থেকে শহর প্রতিটি পথে ছিল রক্তের ছাপ, প্রতিটি ঘরে ছিল অপেক্ষা আর আশার গল্প। প্রায় ৩০ লাখ শহীদের আত্মত্যাগ ও অসংখ্য নারীর অমানবিক নির্যাতনের মধ্য দিয়ে বিজয়ের পথ তৈরি হয়। ডিসেম্বরের শীতল বিকেলে যখন আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর পড়ে, তখন ঢাকার আকাশে উড়েছিল বিজয়ের উল্লাস। লাল সবুজের পতাকা প্রথমবারের মতো স্বাধীন দেশের আকাশে পূর্ণ মর্যাদায় উঠতে থাকে। আজ বিজয় দিবসে ইতিহাসের সেই দিনগুলো আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কখনোই সহজে আসে না। এই বিজয় আমাদের গর্ব, আমাদের দায়। মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়ার অঙ্গীকার নিয়েই আজকের বাংলাদেশ এগিয়ে চলেছে। তুষার ইসলাম, জাগো নিউজ।
মহান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সকালে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে স্বাধীনতার জন্য প্রাণ উৎসর্গ করা শহীদদের শ্রদ্ধা জানান তিনি। পুষ্পস্তবক অর্পণের পর ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন প্রধান উপদেষ্টা। এ সময় বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত চৌকস দল রাষ্ট্রীয় অভিবাদন জানায়। বিয়গলে বাজে করুণ সুর। শ্রদ্ধা জানানোর পর অধ্যাপক ইউনূস উপদেষ্টা পরিষদের সদস্য, সেনা কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের স্বজনদের সঙ্গে কুশলাদি বিনিময় করেন। এর আগে বিজয়ের ৫৪ বছর উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের সম্মান জানিয়ে পুষ্পস্তবক নিবেদন করেন। এ সময় রাজধানীর তেজগাঁও পুরাতন বিমানবন্দরে মহান বিজয় দিবস উপলক্ষে ৩১ বার তোপ ধ্বনির মাধ্যমে মুক্তিযুদ্ধে শহীদদের সম্মান জানান বাংলাদেশ সেনাবাহিনী। কক্সবাজারেও একই সময়ে ৩১ বার তোপধ্বনি দেওয়া হয়। মহান বিজয় দিবস উদযাপন ও মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে জনতার ঢল নেমেছে। মঙ্গলবার সকাল থেকে লাল সবুজের পতাকা হাতে শিশু থেকে বৃদ্ধ সবার পদচারণায় মুখর হয়ে উঠেছে জাতীয় স্মৃতিসৌধ এলাকা। মহান দিবসে মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে হাজারো জনতার খণ্ড খণ্ড মিছিল আসে। তাদের দেয়া নানা ধরনের স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো সমাধি চত্বর। শহীদদের প্রতি সম্মান জানাতে তাদের হাতে ছিল নানা রঙের নানা বর্ণের ফুল। আবার অনেকেই ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের পর নীরবতা পালন করেছেন।
এর আগে সকালে মহান বিজয় দিবসে মুক্তিযুদ্ধে শহীদদের স্মৃতির প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল শহীদদের প্রতি রাষ্ট্রীয় অভিবাদন জানায়। বিয়গলে বেজে ওঠে করুণ সুর। কিছুক্ষণ নীরবতা পালন করেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। মহান বিজয় দিবস উপলক্ষে ঢাকার তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে দৃষ্টিনন্দন ও মনোমুগ্ধকর এয়ার শো হয়েছে। মঙ্গলবার বেলা 11:30টার দিকে এই এয়ার শো শুরু হয়। এয়ার শোতে অংশ নেয়া উড়োজাহাজগুলো আকাশে হরেক রকমের রং ছড়ায়। অন্যদিকে হেলিকপ্টারগুলো জাতীয় পতাকা ও সশস্ত্র বাহিনীর পতাকা বহন করেছে। রং ছড়াতে ছড়াতে একসঙ্গে ৫টি উড়োজাহাজ তেজগাঁওয়ের পুরো বিমানবন্দর এলাকার আকাশে আসে। এরপর উড়োজাহাজগুলো কয়েকটি চক্কর দিয়ে চলে যায়। এর কয়েক মিনিট পর আবার রং ছড়াতে ছড়াতে ৫টি উড়োজাহাজ আসে। পরে এগুলো রং ছড়াতে ছড়াতে ৫ দিকে চলে যায়। ঢাকার তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে এয়ার শো দেখতে দর্শনার্থীদের ঢল নামে। আগত দর্শনার্থীদের অনেকের হাতে ছিল জাতীয় পতাকা, কপালে বাঁধা ছিল জাতীয় পতাকার আদলের ফিতা কিংবা বিজয় দিবসের লেখা কাপড়। লাল সবুজের পোশাক পরেও এসেছিলেন অনেকে। ইতিহাসের আড়ালে পড়ে থাকা কুমিল্লার বটতলী শহীদ মিনার আজও অবহেলার সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছেন। মুক্তিযুদ্ধের শহীদ তরুণদের রক্তে ভেজা এই মাঠে নেই নিয়মিত যত্ন, নেই ইতিহাস সংরক্ষণের উদ্যোগ। বিজয় দিবস সামনে রেখে একদিনের পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যেই সীমাবদ্ধ থাকে স্মৃতিচারণা আর নীরবে অপেক্ষা করে শহীদদের আত্মত্যাগের স্বীকৃতি। রাজধানী ঢাকা থেকে অনেক দূরে নয়, তবু যেন ইতিহাসের মানচিত্রে বহু দূরে পড়ে আছে বটতলী। কুমিল্লা পেরিয়ে বরুড়া ছাড়িয়ে পয়ালগাছার বিলখাল ডিঙিয়ে হাঁটলে মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ স্মৃতি, বটতলী শহীদ মিনার। পথের শেষ প্রান্তে এসে মনে হয় এখানেই বুঝি সময় থেমে গেছে।
ঘাসে ঢেকে থাকা কবর, ঝোপে হারিয়ে যাওয়া স্তম্ভ, সব মিলিয়ে এটি কোনো আনুষ্ঠানিক স্মৃতিস্তম্ভ নয়, বরং অবহেলার প্রতীক। বছরের পর বছর কেউ আসে না। শুধু বিজয় দিবসের আগে একদিন আগুন জ্বলে ওঠে, ঘাস পোড়ানোর আগুন, স্মৃতি বাঁচানোর শেষ চেষ্টা। গেল শনিবার দুপুরে সেখানে দাঁড়িয়ে দেখা গেল ধোয়ার কুণ্ডুলি। কয়েকজন গ্রাম পুলিশ কোদাল হাতে জঙ্গল পরিষ্কার করছেন।
এটা হলো স্মৃতিস্তম্ভ, আর এটা হলো এখানে হলো কবর, একসাথে।
তাদের চোখে ক্লান্তি, কণ্ঠে দায়িত্বের ভাষা। প্রতি বছর এই সময়টাই পরিষ্কার করি, ১৬ ডিসেম্বর অনুষ্ঠান হবে। কিন্তু ইতিহাস জানতে চাইলে তারা থেমে যান, যেন গল্পগুলোও এখানে ক্লান্ত।
আর এটা হলো এখানে হলো কবর, একসাথে গণকবর দিছে।
চারিদিকে থেকে মুক্তিযোদ্ধা আক্রমণ করবো আর একটা গ্রুপ ভিতরে ঢুকবো। এই ভিতরে গ্রুপটা চারিদিকের প্রোটেকশন যারা উঠে গেছে, তখন ভিতরে গ্রুপটা মাই গেছে। এবং এই লোকটি সব ফিরোজের লোক। যাই যে আরিফ ভাই এইভাবে গুলি সান লইছিল আর গুলি করছিল মুখে দিয়া জিব্বাটা ভিতরে ঢুকে গেছে, আর সবগুলি লাশে এই মাঠে মারা গেছে।
এই মাটিতে সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছিলেন পাঁচজন তরুণ মুক্তিযোদ্ধা, সিরাজুল ইসলাম ছেরু, কাজী আরেফ সহ আরও অনেকে। স্থানীয়দের স্মৃতিতে আজও ভাসে সেই দুপুরের গোলাগুলি, তালগাছ থেকে নামা কিশোরের ভয় আর মাঠে পড়ে থাকা লাশ, যাকে প্রথমে শত্রু ভেবে লাথি মারা হয়েছিল।
মোট এখানে 5 জন সাহিত্য মানিগাছার থেকে তারা যুদ্ধ করে ফিস নামতে নামতে এখানে এসে এখানে বেতমোড়া ছিল, আর তারা পিছপা হইতে পারে না। তাদের যে স্ট্যান্ড গান ছিল এটা জাম হয়ে যাওয়ার কারণে তারা এখানে আটকে যায়। হানাদার বাহিনী তাদেরকে চতুর্দিক দিয়ে ব্যাট দিয়ে ফেলায়। ব্যাট দেওয়ার পর এখানে তারা 5 জন সাহিত্য হয়।
যারা বেঁচে ফিরেছিলেন তাদের অনেকেই আজও রাষ্ট্রীয় স্বীকৃতির অপেক্ষায়। চোখের সামনে সহযোদ্ধার মৃত্যু দেখা মানুষগুলো প্রশ্ন করেন, স্বাধীন দেশ তাদের কি দিল? বটতলীর শহীদ মিনার শুধু ইট পাথরের নয়, এটি এক দীর্ঘ অবহেলার দলিল। এখানে দাঁড়ালে বোঝা যায় স্বাধীনতা শুধু অর্জনের গল্প নয়, তা সংরক্ষণ আর স্বীকৃতিরও দায়। আর সেই দায় আজও বটতলীর মাঠে নীরবে অপেক্ষা করে। News desk, Jago news.
Mr. Noodles, amazing taste.
স্বাধীনতা বিরোধীরা আবারও মাথা চাড়া দিয়ে উঠতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, তাদের অপচেষ্টা নস্যাৎ করে দেশের মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। মঙ্গলবার সকালে নেতা কর্মীদের নিয়ে সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে যান মহাসচিব। পুষ্পস্তবক অর্পণ করা হয় মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার বীর উত্তম জিয়াউর রহমানের সমাধিতে। ফাতেহা পাঠ ও মোনাজাত শেষে মুক্তিযুদ্ধে জিয়ার অসামান্য অবদানের কথা তুলে ধরেন মির্জা ফখরুল। তিনি বলেন, যারা ৭১-এর স্বাধীনতার বিরোধী ছিল তারা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে। ২৫শে ডিসেম্বর দেশে ফিরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গণতন্ত্রের লড়াইকে আরও বেগবান করবে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
সব শেষে যেটা বলতে চাই, আজকে স্বাধীনতার শত্রুরা যারা স্বাধীনতার বিরুদ্ধে 1971 সালে অবস্থা দিয়েছিল, আজকে তারা আবার মাথা চাড়া দিয়ে উঠতে চায়। বাংলাদেশের মুক্তিকামী মানুষ, বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ, বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ তাদের সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অটুট রাখবে। গণতন্ত্র।
একটি দল মুক্তিযুদ্ধকে নিজেদের সম্পত্তি ভেবে নিয়েছিল বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বলেন, বহুদলীয় গণতন্ত্র ধ্বংস করা হয়েছিল, রক্ষী বাহিনীর নাম করে গড়ে তোলা হয়েছিল জল্লাদ বাহিনী। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে যুব ম্যারাথনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় স্বাধীন বাংলাদেশকে আওয়ামী লীগ সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছিল উল্লেখ করে জামায়াত আমির বলেন, অতীতের বস্তা পচা সব রাজনীতিকে পায়ের নিচে চেপে নতুন ধারায় রাজনীতি শুরু করতে চান তারা।
একটি পরিবার, গোষ্ঠী এবং সর্বোচ্চ একটা দলকেই তারা বাংলাদেশের মালিক এবং জমিদারে পরিণত করেছিলেন। বাকি সমস্ত মানুষকে তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করেছিলেন। বহুদলীয় গণতন্ত্র খতম করে দিয়েছিলেন, মিডিয়ার স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন, মানুষের বাঁচার অধিকার তারা কেড়ে নিয়েছিলেন, ভোটের অধিকারও তারা কেড়ে নিয়েছিলেন। এক কথায় নগর জীবনে, জনজীবনে মানুষ হিসেবে মানুষের যে সমস্ত মৌলিক মানবিক অধিকার আছে সবগুলা সেদিন দলিত মথিত হয়েছিল।
গোলাম আজম ও মতিউর রহমান নিজামীকে সূর্য সন্তান আখ্যা দিয়ে জামায়াতে ইসলামীর বীর মুক্তিযোদ্ধাদের চূড়ান্ত অপমান করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বলেন, স্বাধীনতা বিরোধীরা 1947 সাল থেকে এ পর্যন্ত কখনো দেশের শান্তি কামনা করেনি। তারা তখনও দেশের স্বাধীনতা চায়নি, এখনও চায় না। মঙ্গলবার সকালে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি কথা বলেন। নির্বাচনের আগে এমন বিজয় দিবস আগে কখনো আসেনি মন্তব্য করে মির্জা আব্বাস দলের চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানান।
আমরা আশা করেছিলাম স্বাধীনতার পর যে আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা নিয়ে দেশ গড়ার, আওয়ামী লীগ এসে আমাদের সেই সমস্ত সকল আশা আকাঙ্ক্ষা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আজকে সামনের যে দিনগুলো আসছে, এই নির্বাচনে আমরা আশা করছি সরকার যথাযথভাবে জনগণের যারা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে সেরকম একটি দলকে ভোট দিয়ে নির্বাচিত করবে। দেশের শান্তি।
রক্ষা করে অবাধ ও নিরপেক্ষ এক নির্বাচন হবে, এই আশা আমরা আজকের দিনে আমরা করছি। যদি জাতির শ্রেষ্ঠ সন্তান হয় তাহলে বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে, তাহলে বীর মুক্তিযোদ্ধাদের অবস্থানটা কোথায়, এটা একটু ওদের কাছে আমি জানতে। 1947 সাল থেকে অদ্যাবধি 47 সাল, 71 সাল এবং এখন পর্যন্ত দেশের শান্তি কখনো কামনা করে নাই এবং করে না। তারা দেশের স্বাধীনতা চায় নাই, এখনো তারা দেশের স্বাধীনতা চায় না। তারা চায় এই দেশটা একটা বিপাকে পড়ুক, একটা ভালো খারাপ অবস্থায় চলে যাক এবং অশান্তি বা একটা দেশ থাকুক, তারা এটাই চায়। ৭১ এবং ২৪ যার যার অবস্থানে সমহিমায় তারা বিরাজিত, যার যার অবস্থানে। ৭১-এর সঙ্গে ২৪-এর কোনো তুলনা চলে না, হওয়ার কোনো সম্ভাবনা নাই।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেসবুকে পোস্ট দিলেও সেখানে নেই বাংলাদেশের নাম। ১৬ ডিসেম্বরকে ভারতের বিজয় দিবস হিসেবে উল্লেখ করলেও সেখানে বাংলাদেশের নাম লেখেননি তিনি। ভারতীয় সেনাদের কথা উল্লেখ করে মোদী তার পোস্টে লিখেছেন, সেনাদের এই বীরত্ব ভারতের বহু প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে। এর আগে ভারতের সেনাবাহিনীও বিজয় দিবস উপলক্ষে একটি আলাদা পোস্ট দেয়। সেই পোস্টে তারা মুক্তিযোদ্ধাদের বীরত্বের কথা উল্লেখ করে।
বিজয় দিবস উপলক্ষে মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই পোস্টে তিনি ১৯৭১ সালের ১৬ ডিসেম্বরের ঘটনাকে ভারতের বিজয় দিবস হিসেবে উল্লেখ করলেও সেখানে একবারও বাংলাদেশের নাম উল্লেখ করেননি। পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে ৯ মাসের রক্তক্ষয়ী সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ। যুদ্ধের শেষ পর্যায়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সঙ্গে যোগ দেয় ভারতীয় সেনাবাহিনী। সেই প্রেক্ষাপটে ভারতও ১৬ ডিসেম্বরকে নিজেদের বিজয় দিবস হিসেবে পালন করে থাকে। তবে ঐতিহাসিকভাবে ওই দিনের মূল বিজয় ছিল বাংলাদেশের, কারণ এই দিনেই বাঙালি জাতি পেয়েছিল তাদের বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা এবং জন্ম নিয়েছিল স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। মোদির পোস্টে লেখা হয়, বিজয় দিবসে আমরা আমাদের সেই সাহসী সেনাদের স্মরণ করছি যাদের সাহসিকতা ও আত্মত্যাগ ১৯৭১ সালে ভারতের এক ঐতিহাসিক বিজয় নিশ্চিত করেছিল। তাদের দৃঢ় মনোবল ও নিঃস্বার্থ সেবা আমাদের দেশকে রক্ষা করেছে এবং আমাদের ইতিহাসে একটি গৌরবান্বিত মুহূর্ত খোদাই করেছে। এই দিনটি তাদের সাহসকে সম্মান জানায় এবং তাদের অসাধারণ মনোবলকে মনে করিয়ে দেয়। সেনাদের এই বীরত্ব ভারতের বহু প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে।
এর আগে ভারতের সেনাবাহিনীও বিজয় দিবস উপলক্ষে একটি আলাদা পোস্ট দেয়। সেই পোস্টে তারা মুক্তিযোদ্ধাদের বীরত্বের কথা উল্লেখ করে জানায়, বিজয় দিবস শুধুমাত্র একটি তারিখ নয়, এটি ১৯৭১ সালের যুদ্ধে ভারতীয় সশস্ত্র বাহিনীর ঐতিহাসিক এবং চূড়ান্ত বিজয়ের প্রতীক। পোস্টে আরও উল্লেখ করা হয়, এই বিজয় ভারতীয় সেনাবাহিনীর ইতিহাসকে নতুনভাবে গড়ে তুলেছে, দক্ষিণ এশিয়ার মানচিত্রকে নতুন করে অঙ্কন করেছে এবং নতুন রাষ্ট্র বাংলাদেশের জন্ম দিয়েছে। একই সঙ্গে পাকিস্তানি সেনাবাহিনীর চালানো নৃশংসতা, অত্যাচার ও নিষ্ঠুরতারও অবসান ঘটায় এই যুদ্ধ।
ঘন কুয়াশার কারণে ভারতের দিল্লি আগ্রা এক্সপ্রেসওয়েতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা থেকে লাগা আগুনে অন্তত ৪ জন পুড়ে মারা গেছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ২৫ জন। মঙ্গলবার সকালে উত্তরপ্রদেশের মথুরা জেলার যমুনা এক্সপ্রেসওয়েতে ৭টি বাস ও ৩টি গাড়ির সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা অত্যন্ত কম থাকায় একের পর এক যানবাহন এক্সপ্রেসওয়েতে ধাক্কা খায়। সংঘর্ষের পর কয়েকটি গাড়িতে আগুন ধরে গেলে যাত্রীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। মথুরার senior superintendent of police Shlok Kumar দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানান, উদ্ধার ও তল্লাশি অভিযান প্রায় শেষ পর্যায়ে রয়েছে ও বন্ধ হয়ে যাওয়া মহাসড়কটি দ্রুত পরিষ্কার করার কাজ চলছে। একই সঙ্গে আটকে পড়া যাত্রীদের নিরাপদে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। উদ্ধার তৎপরতা সম্পর্কে এসএসপি জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস, স্থানীয় পুলিশ ও প্রশাসনের দল ঘটনাস্থলে পৌঁছে যায়। তার ভাষ্য অনুযায়ী উদ্ধার অভিযান প্রায় সম্পন্ন হয়েছে এবং এখন পর্যন্ত ৪ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির বিরুদ্ধে ৫ বিলিয়ন বা ৫০০ কোটি ডলারের মানহানি মামলা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের মুদ্রায় যা প্রায় ৬১,০০০ কোটি টাকা। স্থানীয় সময় সোমবার এই মানহানির মামলা করেন তিনি। ২০২০ সালে প্রেসিডেন্ট নির্বাচনে পরাজয়ের পরে ২০২১ সালের ৬ জানুয়ারি মার্কিন আইনসভার বৈঠকস্থল ক্যাপিটল হিলসে সমর্থকদের হামলার নির্দেশ দিচ্ছেন এমন একটি এডিটেড ভিডিও প্রতিবেদন প্রকাশের জেরে এই মামলা করা হয়েছে। এর আগে চলতি বছর বিষয়টি নিয়ে আইনি লড়াইয়ের ঘোষণা দেন ট্রাম্প। এই ঘটনার জেরে বিবিসির বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করতেও বাধ্য হয়েছিলেন। ট্রাম্পের আইনজীবী অভিযোগ করেছেন, এই প্রতিবেদনের কারণে তার সম্মানহানির পাশাপাশি ব্যাপক আর্থিক ক্ষতি হয়েছে। মিয়ানমারের সাবেক নেত্রী ও নোবেল শান্তি পুরস্কার জয়ী অং সান সুচির স্বাস্থ্য পরিস্থিতি ও বর্তমান অবস্থান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তার ছেলে কিম আরিশ। দীর্ঘদিন ধরে মায়ের কোনো সরাসরি খোঁজ না পাওয়ায় তিনি আশঙ্কা করেছেন মা আদৌ বেঁচে আছেন কিনা সেটিও তিনি জানেন না। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে কিম আরিশ জানান, ২০২১ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সুচির সরকার উৎখাতের পর থেকে তিনি তার ৮০ বছর বয়সী মায়ের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেননি।
গত কয়েক বছরে মায়ের হৃদরোগ, হাড় ও মাড়ির বিভিন্ন সমস্যার কথা তিনি কেবল খণ্ডিত ও পরোক্ষ সূত্রে জানতে পেরেছেন। টোকিওতে দেয়া ওই সাক্ষাৎকারে কিম আরিশ বলেন, তার দীর্ঘদিনের স্বাস্থ্য সমস্যা রয়েছে। গত 2 বছরেরও বেশি সময় ধরে কেউ তাকে দেখেনি। তার আইনজীবীদের সঙ্গে যোগাযোগের সুযোগ দেওয়া হয়নি, পরিবারের সঙ্গে তো নয়। জানা মতে তিনি এরই মধ্যে মারা গেছেন, এমন সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ইনজুরির কারণে প্রথম 2 অ্যাশেজ খেলতে পারেননি প্যাট কামিন্স। তবে তৃতীয় টেস্টে ফিরলেন অস্ট্রেলিয়ার টেস্ট দলের নিয়মিত অধিনায়ক। তার পাশাপাশি অ্যাডিলেড টেস্টে দলে ফেরানো হয়েছে স্পিনার নাথান লায়নকেও। অ্যাশেজের তৃতীয় টেস্টে 2 পরিবর্তন নিয়ে একাদশ সাজিয়েছে অস্ট্রেলিয়া। দ্বিতীয় টেস্টে দারুণ পারফর্ম করেও একাদশে জায়গা হারিয়েছিলেন মাইকেল নেসার। দ্বিতীয় টেস্টে 2 ইনিংস মিলিয়ে 6 উইকেট শিকার করেছিলেন এই পেসার। তার জায়গায় দলে নেওয়া হয়েছে প্যাট কামিন্সকে। অপরদিকে একাদশে ফিরেছেন নাথান লায়নও। ইনজুরির কারণে দ্বিতীয় টেস্ট মিস করেছিলেন এই স্পিনার। লায়ন ফেরাতে একাদশ থেকে জায়গা হারিয়েছেন প্রথম 2 টেস্ট খেলা ব্রেন্ডন ডরগেট। এদিকে অ্যাডিলেড টেস্টেও একাদশে জায়গা পাননি ওপেনার উসমান খাজা। ইনজুরি থেকে ফিরলেও ক্রিকেট অস্ট্রেলিয়া ওপেনিংয়ে হেড ও ওয়েদারল্ডের উপরে ভরসা রাখছে। বুধবার শুরু হবে অ্যাশেজের তৃতীয় টেস্ট। প্রথম 2 টেস্ট জিতে সিরিজে এগিয়ে রয়েছে স্বাগতিক অস্ট্রেলিয়া। অ্যাডিলেড টেস্টে জিততে পারলে 2 ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করবে অজিরা। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মহান বিজয় দিবস আজ। জাতীয় স্মৃতিসৌধে প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। অনাদরে অবহেলায় রয়ে গেছে বটতলীর মুক্তিযুদ্ধের গল্প। স্বাধীনতা বিরোধীরা আবারও মাথা চাড়া দিয়ে উঠতে চায়, মন্তব্য মির্জা ফখরুলের। একটি দল মুক্তিযুদ্ধকে নিজেদের সম্পত্তি ভেবে নিয়েছিল, বললেন জামায়াত আমির। বিজয় দিবসে মোদির পোস্ট, নেই বাংলাদেশের নাম। ঘন কুয়াশায় দিল্লি আগ্রা এক্সপ্রেসওয়েতে ভয়াবহ দুর্ঘটনা, নিহত 4। বিবিসির বিরুদ্ধে ৬১,০০০ কোটি টাকার মানহানির মামলা ট্রাম্পের। মা আদৌ বেঁচে আছেন কিনা জানেন না অং সান সুচির ছেলে। বর্তমান অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ। এবং কামিন্সকে ফিরিয়ে তৃতীয় টেস্টের জন্য অস্ট্রেলিয়ার একাদশ ঘোষণা, ফেরানো হয়েছে স্পিনার নাথান লায়নকেও।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৫টায় দেখবেন দেশ জুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।